একটা কবিতা আছে জানা মঞ্জু যাহা চাই তাহা ভুল করে চায় যাহা পায় তাহা চাই রবীন্দ্রনাথের লাইনটা জানি কিন্তু আপনি কি চেয়েছেন কি পেয়েছেন কেমন করে জানব বেশি কিছু চাইনি আর যা চেয়েছি তা বাবার যোগ্যতা জামা ছিল না তাও নয় কিন্তু মঞ্জু এমন এক নক্ষত্রে আমি জন্মেছি যার প্রভাবে আমি সময় দেখেছি ট্রেন ছাড়বার ঠিক এক মিনিট পরে স্টেশনটি গিয়ে পৌঁছেছি সামনে দাঁড়িয়ে আমাকে দেখতে হয়েছে ট্রেনটা চলে গেল পিছনে ছোটের কোনো লাভ নেই আমার প্রত্যেক যাওয়ার মধ্যে আমি দেখেছি মন্দির কোথায় যেন একটা বাধার কাটা লুকিয়ে আছে তাই পাওয়ার মুহূর্তে আর পাওয়া হয় না করে পেতে সব সময় আমাকে ফেলে চলে আসতে হয় ভাবে কাউকে তো চেয়েছেন ਕੀਂਦਲਾਬ ਕੀਜੀਏ ਇਹ ਕਿਹੇ ਖੰਜੇ ਤੇ ਆਵੇ